আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার প্রথম পত্রের পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী ব্যবসা বা যৌথ মূলধনী কোম্পানি থেকে আমি ইতিপূর্বে দুটা ক্লাস নিয়েছি এবং আশা করি তোমরা সেই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখছো এবং তারা ধারাবাহিকতায় আজকে যারা শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ের একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা যারা আমার সাথে জুম অনলাইন ক্লাসে যুক্ত আছো, আমি তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে এবং শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ের জুম অনলাইন ক্লাসের থেকে স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো এবং আমি এই পর্বে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি মশিউর রেজা চৌধুরী, প্রভাষক ব্যবস্থাপনা, শহীদ স্মৃতি মহাবিদ্যালয়, আদর্শনগর, মোহনগঞ্জ, নেত্রকোনা। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা প্রথম পত্রের পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী কোম্পানি বা যৌথ মূলধনী ব্যবসা। এখান থেকে আজকে আমি যা যা তোমাদের সাথে আলোচনা করব এবং তোমরা যে যে বিষয়গুলোর উপর ধারণা নিতে পারবে সেগুলো প্রাথমিক আমি একটু বলে নিচ্ছি। স্মারকলিপি বা পরিমল বন্দর বা সংঘ স্মারকের পরিবর্তন ও নমুনা, পরিমল বন্দর ও পরিমেল নিয়মাবলীর মধ্যে পার্থক্য, বিবরণপত্রের ধারণা ও বিষয়বস্তু, সংঘবিধি বা পরিমেল নিয়মাবলীর ধারণা ও বিষয়বস্তু, বিবরণপত্রের বিকল্প বিবৃতি এবং ন্যূনতম চাঁদা বা মূলধনের পরিমাণ, কোম্পানির বিবরণপত্রের ধারণা ও নমুনা এবং কার্যারম্ভের অনুমতিপত্র। তো শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে কিন্তু আমরা সংঘ স্মারকের বা যৌথ মূলধনী কোম্পানির গঠন এবং সংঘ স্মারক কাকে বলে এবং যৌথ মূলধনী কোম্পানির গঠন, সুবিধা অসুবিধা ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমাদের নতুন অংশ, আমরা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবো এবং না বুঝলে অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করবো, সেই আশা ব্যক্ত করি আমরা আজকে সরাসরি ক্লাসে চলে চলে যাচ্ছি। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে স্মারকলিপির পরিবর্তনটা আমরা কিভাবে করব। স্মারকলিপি কোম্পানির গঠন, স্মারকলিপিকে কোম্পানির গঠনতন্ত্র বলে এর পরিবর্তন সহজ নয়। বাংলাদেশে প্রচলিত উনিশশো চুরানব্বই সালের কোম্পানির আইনের বিধান অনুযায়ী নিম্নলিখিত পদ্ধতিতে এর ধারাসমূহ পরিবর্তন বা সংশোধন করা যায়। প্রথম হচ্ছে নাম ধারার পরিবর্তন।
উদ্দেশ্য ধারার পরিবর্তন, অবস্থান ও ঠিকানা ধারার পরিবর্তন এবং মূলধন ধারার পরিবর্তন। এই চারটি ধারার পরিবর্তনের মাধ্যমে স্মারকলিপি সাধারণত পরিবর্তন করা যায় উনিশশো চুরানব্বই সালের কোম্পানির আইন অনুযায়ী। নাম ধারা আসলে কোম্পানির নাম পরিবর্তন করতে হলে শেয়ার হোল্ডারদের সাধারণ সভার নাম পরিবর্তনের ব্যাপারে বিশেষ প্রস্তাব পাশ করতে হয়। এছাড়া সরকারের লিখিত অনুমতি সংগ্রহ করতে হয়। এরপর শেয়ার হোল্ডারদের বিশেষ প্রস্তাবের অনুলিপি এবং সরকারের লিখিত অনুমতির অনুলিপি নির্ধারিত ফি সহ কোম্পানি কোম্পানির নিবন্ধকের কাছে দলিল দাখিল করতে হয়। নিবন্ধক নতুন বা পুরাতন নাম বাদ দিয়ে নিবন্ধন ফাইল হইতে নতুন নাম অন্তর্ভুক্ত করেন এবং সার্টিফিকেট দেন। এরপর থেকে নতুন নাম কার্যকর বলে ধরা হয়। উদ্দেশ্য ধারার পরিবর্তন, যদি মানে আগে যে কাজগুলো করবে এখন সেটা পরিবর্তন হবে। যদি আগে গার্মেন্টস থাকে, এখন যদি গার্মেন্টসের পাশাপাশি তারা রং বা অন্য কোনো কিছু রিফাইনারি করবে, তখন সেটাও কি থাকবে, সম্পৃক্ত থাকবে। তো এই যে উদ্দেশ্য পরিবর্তন হয়ে গেছে, এবং এই উদ্দেশ্যটা কিভাবে পরিবর্তন করা যায় কোম্পানিতে বা যৌথ মূলধনী কোম্পানিতে যে সকল শেয়ার হোল্ডারগুলো আছেন তাদের মাধ্যমে একটা সাধারণ সভা, সাধারণ সভা অবশ্যই একশো আশি দিনের মধ্যে করতে হয়। আমরা এগুলো আরো জানবো, আমরা পরবর্তীতে পরবর্তী ক্লাসগুলোতে জানবো। আমরা আজকে শুধু এর প্রাথমিক আলোচনাগুলো করছি প্রাথমিক ধারণা নেওয়ার জন্য। তো উদ্দেশ্য ধারার পরিবর্তনের জন্য শেয়ার হোল্ডারদের সাধারণ সভায় একটি বিশেষ সিদ্ধান্ত পাশ করতে হয়। এরপর পরিবর্তনের অনুমোদন লাভের জন্য আদালতের কাছে আবেদন করতে হয়। আদালতের অনুমতিপত্রের এক কপি এবং পরিবর্তিত স্মারকলিপির একটি মুদ্রিত প্রতিলিপি নব্বই দিনের মধ্যে নিবন্ধকের কাছে দাখিল করতে হয়। এক্ষেত্রে নির্ধারিত ফি ফি জমা দিতে হয়। নিবন্ধক সন্তুষ্ট হলে উক্ত পরিবর্তন নিবন্ধন নিবন্ধন করার পর তা কার্যকর হয়। যেসব কারণে উদ্দেশ্য দ্বারা পরিবর্তন করা যায় সেগুলো হলো ব্যবসার দক্ষতা বাড়ানো, ব্যয় সংকোচন, কর্মসংস্থান পরিবর্তন ও সম্প্রসারণ, অধিকতর কার্যকর প্রস্তাব বা কোম্পানির মূল উদ্দেশ্য অর্জনের জন্য নেওয়া কোনো লাভজনক ব্যবসায়ের সাথে সম্পৃক্ত হওয়া, স্মারকলিপিতে বর্ণিত কোনো উদ্দেশ্যের সংকোচন বা পরিত্যাগ, অন্য কোনো কোম্পানির সাথে সংযুক্তি বা একীভূত হওয়া, কোম্পানি বা এর অংশবিশেষ বিক্রি করতে পারবে কিনা তার একটা কপি থাকবে। অবস্থান ও ঠিকানা ধারার পরিবর্তন, কোম্পানির অবস্থান ধারার পরিবর্তন করতে হলে প্রথমে প্রথমে শেয়ার হোল্ডারদের সাধারণ সভায় একটা বিশেষ অনুমতি বা বিশেষ প্রস্তাব পাশ করতে হয়। অবস্থান পরিবর্তনের অনুমতির জন্য আদালতের কাছে অনুমতিপত্র সংগ্রহ করতে হয়। এরপর কোম্পানির নিবন্ধকের কাছ থেকে পরিবর্তনের নিবন্ধন পত্র সংগ্রহ করতে হয়। উদ্দেশ্যের সাথে সাথে পরিবর্তন অবস্থান পরিবর্তনের মতো যে কোনো একটি কারণ এর পরিবর্তনের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে।
অর্থাৎ এই পরিবর্তনের ক্ষেত্রে, অবস্থানগত পরিবর্তনের ক্ষেত্রে ঠিকানা হস্তান্তরের আঠাশ দিনের মধ্যে এক কোম্পানি নিবন্ধকের কাছ থেকে অনুমতিপত্র সংগ্রহ করবে। মূলধন ধারার পরিবর্তন। কোনো কোম্পানির আইনের তিপ্পান্ন এক ধারা অনুযায়ী কোম্পানির পরিমেয় নিয়মাবলীতে মূলধন পরিবর্তন সম্পর্কে বিধান থাকলে মূলধন কমানো বা বাড়ানো যায়। মূলধন বাড়ানোর ক্ষেত্রে কোম্পানির সাধারণ সভায় সাধারণ প্রস্তাব পাশ করলেই চলে। মূলধন কমানোর ক্ষেত্রে সাধারণ সভায় প্রস্তাব পাশের পাশাপাশি আদালতের অনুমতি নিতে হয়। মূলধন পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি পনেরো দিনের মধ্যে কোম্পানি নিবন্ধককে জানাতে হয়। কোম্পানির আইনের তিপ্পান্ন এক ধারা অনুযায়ী মূলধনের পরিবর্তন হতে পারে। নতুন শেয়ার বিলি, বর্তমান শেয়ারের মূল্যমান বাড়ানো, শেয়ারগুলোকে পুনরায় ভাগ করে অল্প মূল্যের শেয়ারের পরিবর্তন, আদায়কৃত শেয়ারকে স্টককে বা স্টককে পুনরায় শেয়ারের পরিবর্তন, বন্টন করা হয়নি বা বাতিল করা হয়েছে এমন শেয়ার হিসাব থেকে বাদ দিলে শেয়ার মূলধন কমানো। উল্লেখিত আনুষ্ঠানিকতা পালন করে স্মারকলিপি পরিবর্তন করা যেতে পারে। অবশ্য জরুরি না হলে এটি পরিবর্তনের জন্য সাধারণত কোনো প্রকার উদ্যোগ নেওয়া হয় না। স্মারকলিপির নমুনাটা কি? শিক্ষার্থীরা, তোমাদের বইয়ে পঞ্চম অধ্যায় তেরো নং পাঠের স্মারকলিপির নমুনাটা দেওয়া আছে, তোমরা ভালো করে দেখবে। এবং পরীক্ষাতে প্রায় সময় আসে যে দুই নম্বরের জন্য যে স্মারকলিপির নমুনাটা উল্লেখ করবে। তো এখানে যেভাবে দেওয়া আছে, তোমরা শুধু এভাবে কোম্পানির নাম, অবস্থান ও ঠিকানা, কোম্পানির উদ্দেশ্যটা কি, মূলধন কি, সদস্যদের দায় কেমন, সীমিত এবং সম্মতি এবং সম্মতি দানকারী যে ব্যক্তিবর্গের নাম, ঠিকানা, গৃহীত শেয়ারের সংখ্যা মানে কি পরিমাণ শেয়ার কিনছে এবং শেয়ার মূল্যের পরিমাণ এবং স্বাক্ষর। এই একটা চার্ট তোমরা অবশ্যই ভালো করে আয়ত্ত করে রাখবে, এটা অবশ্যই ইম্পর্টেন্ট। সংঘবিধি বা পরিমেল নিয়মাবলী। সংঘবিধি বা পরিমেল নিয়মাবলী কোম্পানির দ্বিতীয় গুরুত্বপূর্ণ দলিল। সংগঠনের অভ্যন্তরীণ পরিচালনা ও ব্যবস্থাপনার যাবতীয় বিষয়াদি ও নিয়মাবলী এ দলিলে বিস্তারিতভাবে উল্লেখ থাকে। অর্থাৎ কোম্পানি কিভাবে পরিচালিত হবে তা এই পরিমেল নিয়মাবলীর মূল বিষয়বস্তু। তাই বলা যায় যে দলিলে যৌথ মূলধনী কোম্পানির অভ্যন্তরীণ ব্যবস্থাপনা ও দৈনন্দিন কাজ পরিচালনা সংক্রান্ত নিয়ম কানুন লিপিবদ্ধ থাকে তাকে কোম্পানির সংঘবিধি বা পরিমেল নিয়মাবলী বলে। অর্থাৎ যে দলিলে কোম্পানির অভ্যন্তরীণ ব্যবস্থাপনা ও দৈনন্দিন প্রতিদিন যে কাজটা পরিচালনা করবে এই সংক্রান্ত নিয়ম কানুন বিধি কি লিপিবদ্ধ থাকে সেটা হচ্ছে পরিমেয় নিয়মাবলী বা সংবিধি। এতে কোম্পানির শেয়ার হোল্ডারদের পারস্পরিক সম্পর্ক, অধিকার, ক্ষমতা এবং পরিচালকদের অধিকার, ক্ষমতা, দায়িত্ব, দায় দায়িত্ব, কর্তব্য প্রভৃতি বিষয় বিস্তারিতভাবে উল্লেখ থাকে। এটি স্মারকলিপির অধীনে একটি দলিল। সাধারণত স্মারকলিপিতে যেসব উদ্দেশ্য বর্ণিত থাকে সেসব উদ্দেশ্য সাধনের জন্য কি ধরনের ব্যবস্থা নিতে হবে তাই পরিমেয় নিয়মাবলীতে লিপিবদ্ধ থাকে। কোম্পানির আইনের আঠারো ধারা অনুসারে পাবলিক লিমিটেড কোম্পানি ছাড়া অসীম দায় সম্পন্ন কোম্পানি, প্রতিশ্রুতি দ্বারা সীমিত দায় সম্পন্ন কোম্পানি ও প্রাইভেট লিমিটেড কোম্পানিকে নিজস্ব সংবিধি বা সংবিধি বা পরিমেয় নিয়মাবলী তৈরি করে নিবন্ধকের কাছে দাখিল করতে হয়। পাবলিক লিমিটেড কোম্পানি ইচ্ছে করলে আইনে বর্ণিত সংবিধির নমুনা তফসিল এক অর্থাৎ টেবিল এ কে সংবিধি হিসেবে মেনে চলতে পারে। তখন পাবলিক লিমিটেড কোম্পানির জন্য নতুন করে এটি তৈরি করার প্রয়োজন হয় না। অর্থাৎ প্রাইভেট লিমিটেড কোম্পানিতে যে যে নিয়মগুলো মেনটেন করতে হয়, আর পাবলিক লিমিটেড হচ্ছে ওই প্রাইভেট লিমিটেড থেকে একটু বৃহৎ পরিসর যেটা, সেটা হচ্ছে কি পাবলিক। অর্থাৎ পাবলিক প্রাইভেটে যেগুলো করবে এগুলো প্রাইভেটে পাবলিকে এসে সম্পৃক্ত হয়ে যাবে। অর্থাৎ উপরে আলোচনা থেকে এটা হয় যে পরিমাণ নিয়মাবলী স্মারকলিপির অধীনে একটি দলিল। এটি কোম্পানির দ্বিতীয় গুরুত্বপূর্ণ দলিল। এটি কোম্পানির দৈনন্দিন কাজ পরিচালনা সংক্রান্ত দলিল। এটি স্মারকলিপিতে বর্ণিত উদ্দেশ্য অর্জনের উপায় নির্দেশ করে। এই দলিলে কোম্পানির কাজসমূহ সম্পাদনের পদ্ধতি ও প্রকৃতি উল্লেখ থাকে। তফসিল কি? তফসিল শব্দের অর্থ হচ্ছে বিবরণ। কোনো বিষয়ে আলোচনার পর তার পূর্ণাঙ্গ করার জন্য অতিরিক্ত বিবরণ প্রয়োজন হলে এটিকে তফসিল বলে। অতএব যে দলিলে কোম্পানির অভ্যন্তরীণ কাজ পরিচালনা সংক্রান্ত যাবতীয় নিয়ম নীতি লিপিবদ্ধ থাকে এবং যার ভিত্তিতে শেয়ার হোল্ডার ও পরিচালকদের ক্ষমতা, কর্তৃত্ব ও সম্পর্ক নির্ধারণ হয় তাকে পরিমেয় নিয়মাবলী বলে। স্মারকলিপির এখন আমরা দেখব সংবিধি বা পরিমেয় নিয়মাবলীর বিষয়। সংবিধি বা পরিমেয় নিয়মাবলীতে কোম্পানির অভ্যন্তরীণ কাজ পরিচালনা সংক্রান্ত বিধিবিধান বর্ণিত থাকে।
এ দলিলে যৌথ মূলধনী কোম্পানি স্মারকলিপির পরে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ দলিল। এতে কোম্পানির দৈনন্দিন কার্যাবলী থেকে শুরু করে সব বিষয়ে নিয়মাবলী ও রীতিনীতি লিপিবদ্ধ থাকে। এর অন্তর্ভুক্ত বিষয়সমূহ হচ্ছে, এটা হচ্ছে দৈনন্দিন কাজ পরিচালনা, দুই কোম্পানির পরিচালক সংক্রান্ত নিয়মাবলী, কেমন ধরনের পরিচালক থাকবে সেই ক্যাটাগরি থাকবে, অন্যান্য কর্মকর্তা বা প্রতিষ্ঠানের নাম ও নিয়োগ পদ্ধতি, মূলধন সংক্রান্ত নিয়মাবলী, শেয়ার মালিক সংক্রান্ত নিয়মাবলী, শেয়ার সংক্রান্ত নিয়মাবলী, কোম্পানির সভা সংক্রান্ত নিয়মাবলী, কোম্পানির ঋণ সংক্রান্ত নিয়মাবলী, কোম্পানির লভ্যাংশ সংক্রান্ত নিয়মাবলী, কোম্পানির ব্যাংকের হিসাব সংক্রান্ত, কোম্পানির সিলমোহর সংরক্ষণ ও ব্যবহার বিধি, কোম্পানির বিরূপ সাধন সংক্রান্ত নিয়মাবলী সহ ইত্যাদি বিষয়গুলো সম্পৃক্ত থাকে। তো আমরা এই বিষয়গুলো ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করব এবং যদি বুঝতে না পারো অবশ্যই তোমরা আমার সাথে যোগাযোগ করো। এখন আমরা কথা বলবো পরিমেল বন্ধ ও পরিমেল নিয়মাবলীর মধ্যে পার্থক্য কি। তো শিক্ষার্থীরা, আমরা এর আগের ক্লাসে আমরা প্রাইভেট ও পাবলিক লিমিটেড কোম্পানির কিছু পার্থক্য দেখেছি। আমি তখনই বলেছিলাম যে দুটা কোম্পানির মধ্যে আমি যখনই পার্থক্য নির্ধারণ করবো তখনই আমি আগে সিলেক্ট করব বা আগে বিবেচনা করবো যে আসলে পার্থক্যের ধরনটা কোন কোন বিষয় থেকে আমরা তাকে পার্থক্য করবো বা আলাদা করবো। কারণ ধারাবাহিকতায় আমরা পরিমেল বন্ধ অথবা স্মারকলিপি বা সংঘ স্মারক এবং পরিমেল নিয়মাবলী বা সংঘবিধির মধ্যে যে পার্থক্য করতে পারবো, আমরা পার্থক্যের বিষয়গুলো কি কি। চলো আমরা আজকে আমরা এই পার্থক্য নিয়ে আলোচনা করি। পার্থক্যের বিষয় প্রকৃতি, অর্থাৎ সংঘ স্মারক স্মারকলিপিতে কোম্পানির গঠন সংক্রান্ত বিষয়সমূহ সংক্ষেপে লিপিবদ্ধ। পরিমেল নিয়মাবলী বা সংঘবিধি হচ্ছে পরিমেল নিয়মাবলীতে কোম্পানির অভ্যন্তরীণ পরিচালনা নিয়ম নীতিসমূহ বর্ণিত থাকতো। আমরা একটা ধরে নিচ্ছি প্রাইভেট আর একটা ধরে নিচ্ছি পাবলিক। স্মারকলিপি এটা প্রাইভেটের মতো, আর পরিমেল নিয়মাবলী সেটা হচ্ছে কি পাবলিক লিমিটেড, সেটা মনে মনে করে নিতে হবে। মর্যাদার দিক থেকে যৌথ মূলধনী কোম্পানির মুখ্য দলিল হচ্ছে স্মারকলিপি, আর কোম্পানির দ্বিতীয় প্রধান দলিল হচ্ছে পরিমেল নিয়মাবলী। এতে বিষয়বস্তুর দিকে পার্থক্য করলে এতে কোম্পানির নাম, ঠিকানা, অবস্থান, উদ্দেশ্য, মূলধন, দায় ও সম্পত্তি বর্ণনা থাকে। আর পরিমেল নিয়মাবলী হচ্ছে এতে কোম্পানির পরিচালকের দায়, দায়িত্ব, পরিচালনার নীতি প্রভৃতি উল্লেখ থাকে। বিষয়বস্তুর বর্ণনা যদি আমরা বিবেচনা করি পার্থক্য দিক থেকে, তো এক্ষেত্রে কোম্পানির মূল বিষয়বস্তু সাধারণভাবে ও সংক্ষেপে সংক্ষিপ্ত আকারে বর্ণনা থাকে। এক্ষেত্রে স্মারকলিপিতে বা পরিমাণ নিয়মাবলীতে উল্লিখিত বিষয়বস্তুর খুঁটিনাটি ও বিস্তারিত বর্ণনা দেওয়া। নিবন্ধন, এটি প্রস্তুতের পর বাধ্যতামূলকভাবে নিবন্ধন করতে হয়, আর পরিমাণ নিয়মাবলীতে বাধ্যতামূলকভাবে নিবন্ধন করার প্রয়োজন পড়ে না, কারণ আমরা জানি পাবলিকটা হচ্ছে প্রাইভেট থেকেই একটু বড়, অর্থাৎ পাবলিক। তো আমরা স্মারকলিপি বা সংগ্রহ স্মারক বা পরিমাণ বন্ধ সেগুলো আমরা যখন প্রাইভেট লিমিটেড কোম্পানি করতে যাবো তখনই আমাদের এই সংবিধানগুলো লাগবে, এই তথ্যগুলো আমাদের লাগবে। তাই সেটাকে যখন একটু বড় করতে চাই তখন আমাদের করাই ছিল আগে, তো পরবর্তীতে সেটা আর প্রয়োজন পড়ে না। কিন্তু নিবন্ধকের কাছ থেকে অনুমতিপত্র সংগ্রহ করতে হবে, আদালতের থেকে সংগ্রহ অনুমতিপত্র সংগ্রহ করতে হবে এবং শেয়ার হোল্ডারদের কাছ থেকে একটা সাধারণ সভার মাধ্যমে অনুমতি নিতে হবে। এতটুকুই, আর কিছু না। সম্পর্ক নির্দেশ, এর মাধ্যমে কোম্পানির সাথে শেয়ার হোল্ডারদের ও তৃতীয় পক্ষের সম্পর্ক নির্ধারিত হয়। এর মাধ্যমে অভ্যন্তরীণ পক্ষসমূহের মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ধারিত হয়। তো শিক্ষার্থীরা, তোমরা নিজেরাই পার্থক্যের বিষয় দিক থেকে তোমরা এই পরিমেয় বন্ধ এবং পরিমেয় নিয়মাবলীর মধ্যে পার্থক্যটা তোমরা ভালো করে আয়ত্ত করে নেবে। এটা হচ্ছে বিবরণপত্র ধারণা, concept of prospectus. Public limited কোম্পানির মূলধন সংগ্রহের উদ্দেশ্যে যে পত্রের মাধ্যমে জনগণকে শেয়ার অথবা ঋণপত্র কেনার আহ্বান করা হয়, জানানো হয়, তাকে বিবরণপত্র বা প্রসপেক্টাস বলে। কোম্পানির নিবন্ধনের পর নিবন্ধন বিবরণপত্র প্রচার করতে হয়। বিবরণপত্র কোম্পানির প্রয়োজনীয় সব বিষয় উল্লেখ করে জনসাধারণ বা সম্ভাব্য ক্রেতা সাধারণকে কোম্পানির শেয়ার কেনার জন্য উদ্বুদ্ধ করা হয়। বিবরণপত্র সাধারণত বিজ্ঞপ্তি আকারে সংবাদপত্রে প্রকাশ করতে হয়। এতে কোম্পানির যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য বিষয়সমূহ সঠিক বর্ণনা থাকে। তবে কোম্পানির আইনের একত্রিশ একশো আটত্রিশ এক ধারা অনুসারে একশো আটত্রিশ এক ধারা অনুসারে নিবন্ধকের কাছে বিবরণপত্র দাখিলের অনুমতির আগে এটি জনসম্মুখে প্রচার করা যায় না। বিবরণপত্র সাধারণত ব্যাপক প্রচারিত দৈনিক সংবাদপত্রে প্রকাশ করা হয়। এতে কোম্পানির প্রয়োজনীয় তথ্যাদি প্রকাশ করা হয় বা প্রকাশিত হয়। বিবরণপত্রে প্রকাশিত তথ্যের জন্য সম্পূর্ণ দায় দায়িত্ব কোম্পানির পরিচালকদের বহন করতে হয়। বিবরণপত্র প্রচারের আগে প্রত্যেক পরিচালক তাতে স্বাক্ষর দিয়ে থাকে। বাংলাদেশে প্রচলিত উনিশশো চুরানব্বই সালের কোম্পানির আইনের একশো বিয়াল্লিশ ধারায় বলা হয়েছে, document containing offer of sellers or debenture for sale to be deemed as prospectus.
অর্থাৎ শেয়ার বা ডিবেঞ্চার বিক্রির প্রস্তাব সম্বলিত দলিলকে বিবরণপত্র বলে। উপরের আলোচনা ও সংজ্ঞা থেকে বিশ্লেষণ করা যায়, জনসাধারণের উদ্দেশ্যে বিবরণপত্র একটি আমন্ত্রণ পত্র। এটি কোম্পানির পক্ষ থেকে প্রচার করা হয়। এতে শেয়ার বা ডিবেঞ্চার কেনার আহ্বান থাকে। এতে কোম্পানির অবস্থার পূর্ণ বিবরণ থাকে। অর্থাৎ পাবলিক লিমিটেড কোম্পানি শেয়ার বিক্রির জন্য জনসাধারণের কাছে কোম্পানির সব বিষয় উল্লেখ করে যে বিজ্ঞাপন প্রচার করে তাকে বিবরণপত্র বলা হয়। এখন হচ্ছে বিবরণপত্রের বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব। নতুন গঠিত কোম্পানি সম্পর্কে জনসাধারণকে বিবরণপত্রের ধারাসমূহে বা উদ্দেশ্যসমূহে ধারণার জন্য যে উদ্দেশ্যে কোম্পানির বিস্তারিত সব তথ্য বিবরণপত্রের মাধ্যমে প্রকাশ করা হয়। বিবরণপত্রে সাধারণত যে বিষয়গুলো উল্লেখ থাকে তা নিম্নরূপ। এক হচ্ছে কি কোম্পানি ও সংস্কারকের পরিচিতি, ব্যবস্থাপনা ও পরিচালক পরিচিতি, শেয়ার সংক্রান্ত বিষয় ইত্যাদি একটা বিষয় উল্লেখ থাকে বিবরণপত্রের বিষয়বস্তুর মধ্যে। আরও থাকে সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয় এবং অন্যান্য তথ্যাবলী উল্লেখ থাকে এবং সেগুলি হচ্ছে স্মারকলিপির থেকে প্রাপ্ত বিবরণপত্রের মূল বিষয়বস্তুগুলো। অর্থাৎ এগুলি হচ্ছে বিবরণপত্রের মূল বিষয়বস্তু। মূল বিবরণপত্র ছাড়া পাবলিক লিমিটেড কোম্পানি সাধারণত জনগণের কাছ থেকে মূলধন সংগ্রহ করতে পারবে না। পাশাপাশি সেটা অবশ্যই পরিচালকদের সম্মতি এবং স্বাক্ষর সম্বলিত একটি পত্র হতে হবে। তো শিক্ষার্থীরা, এই পাঠ শেষে আমরা একটা বিষয় তোমাদেরকে আমি উল্লেখ করতে চাচ্ছি, এই বিষয়গুলো তুমি একটু ভালো করে দেখবে। এবারে হচ্ছে কোম্পানির সাধারণ সভার ধরন বা প্রকার। কোম্পানি কতদিন পর পর সভা করবে এবং তার ধরনটা কোন কোন ধরনের সেটা তোমরা দেখবে, এবং বার্ষিক সাধারণ সভাটা কি তোমরা দেখবে, সংঘবিধি সভা বা সংঘবিধি সভাটা কি, বিশেষ বা জরুরি সাধারণ সভাটা কি এবং কতদিন পর পর হয়, সেটা কোন ধারায় সম্পৃক্ত, এটা তোমরা ভালো করে জেনে রাখবে। তো এবারে আমরা আমরা প্রথম দেখছি বিবরণপত্র কি, বিবরণপত্রের বিষয়বস্তু দেখেছি। এখন বিবরণপত্রের বিকল্প বিবৃতিটা কি, পাবলিক লিমিটেড কোম্পানি শেয়ার কেনার আমন্ত্রণ না জানিয়ে শুধু কোম্পানির নিবন্ধকের কাছে জমাদানের জন্য যে প্রচারপত্র ইস্যু করে তাকে বিকল্প বিবরণপত্র বলে। অনেক সময় দেখা যায় কোম্পানির প্রবর্তকগণ বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজনের কাছে শেয়ার বিক্রি করে প্রয়োজনীয় মূলধন সংগ্রহ করে। সেক্ষেত্রে কোম্পানি আর বিবরণপত্র প্রচার করে না। তখন কোম্পানির আইনের তফসিল চারে বর্ণিত নমুনা অনুযায়ী একটি বিকল্প বিবরণপত্র প্রচার প্রচার করতে হয়। উক্ত বিবরণীতে কোম্পানির যাবতীয় বিষয় উল্লেখ থাকে। এটি পরিচালকগণ কর্তৃক স্বাক্ষরিত হয়ে থাকে। এর একটি কপি নিবন্ধকের কাছে পেশ করতে হয়। কার্যারম্ভের অনুমতি পাওয়ার আগে বিবরণপত্র বা বিকল্প বিবরণপত্র অবশ্যই প্রচার করতে হয়। পরিচালকগণ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং পরিচিত ব্যক্তিদের কাছ থেকে সব শেয়ার বা কাঙ্ক্ষিত পরিমাণ শেয়ার বিক্রি করে মূলধন সংগ্রহ করতে পারলে বিবরণপত্র প্রচারের প্রয়োজন হয় না। এক্ষেত্রে তারা বিবরণপত্রের পরিবর্তে বিকল্প বিবরণ, বিকল্প একটি বিবরণ পদ্ধতি বা বিবরণপত্রের বিকল্প বিবৃতি হিসেবে নিবন্ধকের কাছে পেশ করে। এটি হচ্ছে কি বিবরণপত্রের বিকল্প বিবৃতি হিসেবে পরিচিত। অর্থাৎ কোম্পানির প্রবর্তকগণ জনগণকে শেয়ার কেনার আহ্বান না জানিয়ে কোম্পানি সম্পর্কে শুধু নিবন্ধককে জানানোর ক্ষেত্রে যে প্রচার প্রকাশ করে তাকে বিকল্প বিবরণপত্র বলে। এখন হচ্ছে ন্যূনতম চাঁদা কি? পাবলিক লিমিটেড কোম্পানি গঠনের প্রাথমিক খরচসমূহ, মূলধন ও অন্যান্য প্রয়োজন পূরণের উদ্দেশ্যে পরিমাণ নিয়মাবলী ও বিবরণপত্রে যে পরিমাণ মূলধনের কথা উল্লেখ করা হয়েছে বা উল্লেখ থাকে তাকে ন্যূনতম চাঁদা বা মূলধন বলে। উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন অনুযায়ী একশো আটচল্লিশের আট ধারা অনুযায়ী পাবলিক লিমিটেড কোম্পানিকে কার্যারম্ভের অনুমতিপত্র সংগ্রহ ও শেয়ার বিলির আগে বাধ্যতামূলকভাবে এরূপ মূলধন প্রকাশের জন্য, অর্থাৎ এরূপ মূলধন সংগ্রহ করতে না পারলে কোম্পানির কার্যারম্ভের অনুমতি পায় না, শেয়ারও বিলি করতে পারে না। নিম্নোক্ত কারণে ন্যূনতম মূলধন সংগ্রহ করতে হয়। এটা হচ্ছে কোম্পানির চলতি ব্যয় ও গঠন সংক্রান্ত কোনো সম্পত্তি আগে কেনা হলে তার মূল্য পরিশোধ, প্রাথমিক খরচ নির্বাহের জন্য নেওয়া ঋণ পরিশোধ, শেয়ার বিক্রির জন্য দালাল বা অবলেখককে কমিশন দেওয়া, চলতি মূলধন সংগ্রহ প্রভৃতি। বিবরণপত্র প্রচারের একশো আশি দিন এবং বিবরণপত্রের নির্দিষ্ট চাঁদা তালিকাভুক্ত বন্ধ হওয়ার তারিখের পর চল্লিশ দিন যেটি আগে হয় এর মধ্যে ন্যূনতম মূলধন সংগ্রহ করতে হয়। এতে ব্যর্থ হলে শেয়ারের আবেদন বাবদ প্রাপ্ত অর্থ আবেদনকারীদের ফেরত দিতে হয়। পরিচালকগণ পরবর্তী দশ দিনের মধ্যে তা ফেরত দিতে ব্যর্থ হলে পরবর্তী দিনগুলোর জন্য তারা ব্যক্তিগতভাবে ও যৌথভাবে দায়বদ্ধ হন। এছাড়া ব্যাংক হারের ঊর্ধ্বে পাঁচ পার্সেন্ট হারে সুদ সহ আবেদনকারীর অর্থ ফেরত দিতে তারা বাধ্য থাকে। অর্থাৎ পাবলিক লিমিটেড কোম্পানির পরিমাণ নিয়মাবলী ও বিবরণপত্র কোম্পানির গঠনের প্রাথমিক খরচ, চলতি মূলধন ও অন্যান্য প্রাথমিক খরচের জন্য ন্যূনতম যে পরিমাণ অর্থ সংগ্রহের প্রতিশ্রুতি দেয় তাকে ন্যূনতম চাঁদা বলে। কোম্পানির বিবরণপত্রের বা নিবন্ধন পত্রের যে আমরা ধারণা নিয়ে আলোচনা করব, এর আগে সেক্ষেত্রে আমরা আরেকটু কথা বলি। বিবরণপত্র হচ্ছে একটা, যেহেতু পাবলিক লিমিটেড কোম্পানি একটা বড় প্রতিষ্ঠান, তাদের অর্থের প্রয়োজন হয়, তাই তারা জনগণের কাছে শেয়ার বিক্রি করে তারা মূলধন, প্রয়োজনীয় মূলধন সংগ্রহ করতে পারে। এর জন্য তারা বিবরণপত্র প্রচার করে এবং কার্যারম্ভের অনুমতিপত্র, কার্যারম্ভের আগেই এই বিবরণপত্র প্রচার করতে হয়। যদি তারা জনগণের কাছে তাদের কোম্পানি সম্পর্কে।